ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাত নং ওয়ার্ড শাখা, দক্ষিণ খাজাডাঙ্গা সাত নং ওয়ার্ড শাখা কর্তৃক আয়োজিত ভোট কেন্দ্র ভিত্তিক নির্বাচনী সভার সম্মানিত সঞ্চালক,
আমরা আজকের এই যে প্রোগ্রামটা করতে যাচ্ছি এটা হলো ভোট কেন্দ্র ভিত্তিক নির্বাচনী সমাবেশ, ঠিক কিনা? একেবারে সহজ কথা। কয়েক মাস পরেই তথা ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটা হবে, সেই নির্বাচনে আমরা কাকে ভোট দেব, কোথায় ভোট দেব, কি মার্কায় ভোট দেব, সেইটা ঠিক করতে এসেছি। কথা বলেন না কেন? আর সেই ফেব্রুয়ারি মাসে আমরা ইসলামের পক্ষে একটি ভোট, আমাদের সাক্ষ্য, আমাদের রায় প্রদান করব, সেই পক্ষে সমর্থন যোগানোর জন্য খাজাডাঙ্গা কৃতি সন্তানরা উপস্থিত হয়েছে, ঠিক কিনা বলুন? সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী দিনে আমাদের বিবেচনা রাখতে হবে যে মঞ্চে হাফেজে কোরআনরা উপস্থিত থাকে, লৌহে মাহফুজের ধারক বাহক উপস্থিত থাকে, সেই মঞ্চের অতিথির পক্ষে আমাদের থাকতে হবে। সেই মঞ্চের যারা আজকে পক্ষে এসেছে, যে দাঁড়িপাল্লার পক্ষে এসেছে, যে মার্কার পক্ষে এসেছে, যে দলের পক্ষে এসেছে, আমাদের সেই পক্ষে থাকতে হবে ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, কথা সংক্ষেপে একেবারে আমরা বিভিন্ন সময় আমাদেরকে ভুল বোঝানো হয়, জামাত ইসলাম কি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবে, জামাত ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় যায় রাষ্ট্রটি চালাতে পারবে। আমাদের কাছে সাফ কথা, আমরা উল্টো প্রশ্ন করতে চাই, জামাত ইসলাম যারা করে, জামাতের নেতৃবৃন্দরা কেন রাষ্ট্র চালাতে পারবে না, সেই প্রশ্নের উত্তর দিন, ঠিক কিনা বলুন? জামাতের নেতৃবৃন্দ বাইতুল মোকাররমে ইমামতি করতে পারে, কথা বলেন। জামাতের নেতৃবৃন্দ সংসদে কথা বলতে পারে। তৎকালীন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের বক্তব্য শুনে তৎকালীন সময়ের স্পিকার, সংসদ স্পিকার বলেছিলেন, আপনারা যদি বক্তব্য শিখতে চান অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের কাছ থেকে আপনারা শিখবেন। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, কেন বলবেন আমাদেরকে? সাত নম্বর ওয়ার্ডের একটি ওয়ার্ড কমিটি দেখুন, ওয়ার্ড সভাপতি কামিল মাস্টার্স করেছে, বলুন আলহামদুলিল্লাহ। ওয়ার্ড সেক্রেটারি হাফেজ কোরআন, সহ সভাপতি হাফেজ কোরআন, জয়েন্ট সেক্রেটারি বিএসসি পাস, আলহামদুলিল্লাহ বলবেন না। যুব সভাপতি হাফেজ কোরআন, শ্রমিক সভাপতি প্রায় এসএসসি পাসের কাছাকাছি, পেশাজীবী পেশাজীবী সভাপতি মাস্টার্স কমপ্লিট। আছে আপনাদের? আছে? আর কোন সংগঠন আছে বলুন? কেউ কি দেখাতে পারবে? একটি ওয়ার্ড সভাপতি যে বক্তব্য রাখতে পারে, তোমাদের ইউনিয়ন থানা সভাপতি পারে না। চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ। আমাদের বই কিতাব পড়া লাগে, আমাদের সংগঠন করা লাগে, আমাদের মাসে চারটি প্রোগ্রামে আমাদের উপস্থিত হতে হয়। আমরা রাষ্ট্র পরিচালনা করতে পারবো না কে বলেছে? আমাদের আঠারোটা এমপি ছিল জোট সরকার সময়, দুইজন মন্ত্রী ছিল, তিনটা মন্ত্রণালয় চালিয়ে পরিচালনা করেছে। একজন এমপি একজন মন্ত্রীর বিরুদ্ধে কোনো অভিযোগ আছে? কথা বলুন, আছে? কেন কেন জামাত রাষ্ট্র পরিচালনা করতে পারবে না? উত্তর আছে বলুন। হাতেমতলাবাসীকে জানাতে চাই, আগামী দিনে ইনশাল্লাহ রাষ্ট্র পরিচালনা করবে জামাত ইসলাম, রাষ্ট্র পরিচালনা করবে জামাত ইসলাম। সন্ত্রাস, দুর্নীতির আগ্রাসনকে যদি আমরা প্রতিরোধ করতে পারি, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সমস্ত বিশ্ববিদ্যালয়ে যে বিপ্লব ঘটেছে সারা বাংলাদেশে জাতীয় রাজনীতিতে সেই বিপ্লব ঘটবে ইনশাল্লাহ। শুনতে পাচ্ছি? সাত নম্বর ওয়ার্ডটা জামাত পাবে। শুধু সাত নম্বর ওয়ার্ড, শুধু সাত নম্বর ওয়ার্ড, একটু কালো কাপড়ের ভিতরে যেতে দে, বিপ্লব করবে দাঁড়িপাল্লার ইনশাল্লাহ। ঠেকাতে পারবে না। সন্ত্রাসী করে ছাড়া জামাতকে ঠেকাবার কোনো উপায় নেই। আজকে কি কোনো খাওয়া আছে? আপনাদের খেতে দেবো আজকে? তাবারাক আছে, ট্যাঙ্কি আছে, ড্রাম আছে, চাউলের কার্ড আছে, বিজিবি আছে। তোমরা তো সব বিজিবির কার্ড, চাউলের কার্ড নিয়ে এনে সব দখল করে নিছো। ঠেকাতে পেরেছে? কথা বলেন, ঠেকাতে পেরেছে না?
সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী দিনে এজন্য আমাদের একটি সুন্দর দেশ গঠনের জন্য সংগ্রামী সাথী বন্ধুগণ, এজন্য আগামী দিনে সুন্দর একটি রাষ্ট্র গঠনের জন্য আমরা কি শপথ নিতে পারি ইনশাআল্লাহ? আজকে থেকে আমাদের অঙ্গীকার করতে হবে দাঁড়িপাল্লার পক্ষে চব্বিশ ঘন্টা। যখন ঘুমাতে যাব তখন আমাদের চিন্তা থাকবে আমাদের চিন্তারে কিভাবে দাঁড়িপাল্লা বিজয় হবে। যখন ঘুম থেকে উঠবো আমাদের চিন্তা হবে কিভাবে দাঁড়িপাল্লার বিজয় হবে। পারবো না ইনশাল্লাহ? এই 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 আসনে খুলনা চার আসনে যিনি এমপি প্রার্থী বলেন তারা তিনি কি অযোগ্য? কথা বলেন, তিনি কি অযোগ্য? একটি মাদ্রাসার প্রিন্সিপাল, অধ্যক্ষ, কামিল পাস, তাফসীর কারক, নামাজ পড়াতে পারেন, কথা বলতে পারেন, কোন দিক দিয়ে অযোগ্য বলুন? সংগ্রামী সাথী বন্ধুগণ, কোনো ভয় নেই। কোনো ভয় আছে বলুন? ভীতি আছে? চাউলের কাটার ভীতি আছে? ব্যায়ামের কোনো ভীতি আছে? শুনতে পাচ্ছি রাস্তায় দাগ দিয়ে দিচ্ছে, দাগ দিয়ে দাগ, এই দাগ পার হতে পারবো না, কেন্দ্রে আসতে দেবেন আমাদেরকে। এটা কি এটা কি মেনে নেওয়া যায়? আমাদেরকে কেন্দ্রে আসতে দেবে না, এটা কি মেনে নেওয়া যায়? আরে যিনি বলছেন কেন্দ্রে আসতে দেবে না, তাকে আমরা চিনি, তিনি সেদিনও নৌকার পোস্টার টানিয়ে বেরিয়েছেন। কথা সাবধানে বলতে হবে, এদেশের জনগণ সব শিখে ফেলেছে। কোন হুমকি ধমকিতে এদেশের জনগণকে আর দমানো যাবে না ইনশাল্লাহ। সুতরাং আগামী দিন বাংলাদেশ জামাত ইসলামের দিন, দাঁড়িপাল্লার দিন ইনশাল্লাহ। এজন্য সাত নম্বর ওয়ার্ড নিয়ে আমরা চিন্তা করব, ছয় নম্বরে কি হবে, তিলক কি হবে, পাথরঘাটা কি হবে। দেখা যাচ্ছে আমাদের থেকে ওখানে ভালো। এই খালি খালি পরে চিন্তা করে সময় নষ্ট করার কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই। আমাদের সাত নম্বর ওয়ার্ডে আমি চাচ্ছি যারা আমাদের বিরোধী তাদেরকে কোনো কোটি কথা নেই, তারা আমাদের অনেক বদনাম বলে, তারা মিটিংয়ে বসলেই আমাদের বিরুদ্ধে সমালোচনা, আমাদের বিরুদ্ধে সমালোচনা, জামাতের বিরুদ্ধে সমালোচনা করে, জামাতের ভণ্ড বলে, কিন্তু কোন ইসলামী রাজনীতিতে যায় না সে, কোন ইসলামী রাজনীতি করে না, অথচ জামাতের ভণ্ড বলে। তার মানে তিনি প্রধান সব থেকে বড় ভণ্ড। জামাতের ভণ্ড বলে কোন ইসলামী রাজনীতি করে না, এই ব্যক্তি সব থেকে বড় ভণ্ড।
সুতরাং জামাতকে যারা ভণ্ড বলে, এই যে সম্প্রতি শুনেছে কওমি একজন বড় একজন আলেম, উনি ভাষণ দিছে জামাত জামাতে ভোট দিয়ে জায়েজ নেই, উনি আবার ওই মুখ দিয়ে গালিগালাজ করেছে। শুনেছেন না? হাফেজ কোরআনটা শুনেছেন না? যেই মুখ দিয়ে গালিগালাজ করে ওই মুখ দিয়ে জামাতকে নিষিদ্ধ করে, এটা মেনে নেওয়া যায় কোনো দোকানে কারো ভুল বুঝবো না ইনশাল্লাহ।
না।
আগামী দিনে দাঁড়িপাল্লার পক্ষে আমাদের অবস্থান থাকবে, থাকবে তো ইনশাল্লাহ। আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা করি, নারায়ে তাকবীর।